আপনার প্রয়োজন হবে হ্যাঁ গুগল লগ ইন ব্রাউজার। এটা আপনারা প্লে স্টোরে খুব সহজে পেয়ে যাবেন, এখান থেকে ডাউনলোড দিয়ে নেবেন। তো আমি এইটা কিভাবে আপনারা সাইন আপ করবেন তা আমি দেখাইতেছি, আপনারা দেখেন। এই অ্যাপটি ওপেন করার পর সাইন আপে চাপ দিয়ে তারপর একটা ফ্রেশ জিমেল দেবেন। ফ্রেশ জিমেল দেওয়ার পর পাসওয়ার্ড, একটি পাসওয়ার্ড হাইড পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ড সেট আপ হয়ে গেলে আপনারা সাইন আপে চাপ দিয়ে দিবেন। আমি কিন্তু এখানে একটি আমার ফ্রেশ জিমেল দিয়ে দিয়েছি, তারপর একটি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিচ্ছি। আপনারা এভাবে লগ ইন করে নিন। আপনারা যখন জিমেল পাসওয়ার্ড দেওয়া কমপ্লিট করে সাইন আপে চাপ দেবেন তখন এরকম একটা রোবট আসবে। এখানে আপনাদের কিছু একটা সিলেক্ট করতে বলবে, আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমার এই দুইটা জিনিস সিলেক্ট করতে বলছে, আমি দুইটা জিনিস যা সিলেক্ট করে দিলাম। তারপরে ভেরিফাই এখানে ক্লিক করে দিলাম। দেখেন এইটা কিন্তু লগ ইন হয়ে গেল। এখন যে আপনারা দেখতে পাচ্ছেন গুগল, এইখানে যে রান লেখা আছে আপনারা রানে চাপ দিবেন। কিন্তু তার আগে আপনাদের কিন্তু আরও একটি অ্যাপ ডাউনলোড দিতে হবে, Orbita four go log in app. এইটাও প্লে স্টোর পেয়ে যাবেন, এটাও ডাউনলোড দিয়ে নেবেন। আপনারা যখন রানে চাপ দেবেন তারপরে হ্যাঁ দেখতে পারবেন অ্যাড অ্যাকাউন্ট টু ডিভাইস, এখানে ক্লিক করে দিবেন। তারপর দেখতে পারবেন এরকম জিমেল ক্রিয়েট করার জন্য একটি অপশন চলে এসেছে। এখানে আপনারা কিছু জিমেল ক্রিয়েট করার পর আপনাদের নেট যদি একটু চলো থাকে তাহলে ফোনটা একটু ল্যাক ল্যাক করতে পারে, কোনো সমস্যা নাই, ওই একটু পর ঠিক হয়ে যাবে। আপনারা জাস্ট এভাবে প্লে স্টোর যেভাবে জিমেলগুলো ক্রিয়েট করেন ওইভাবেই ক্রিয়েট করার চেষ্টা করবেন, দেখবেন জিমেলগুলো হয়ে গেছে। আমি আপনাদের ততক্ষণ জিমেল ক্রিয়েট করে দেখাবো যতক্ষণ না পর্যন্ত জিমেল ক্রিয়েট করার পর নাম্বার চাই। আর তারপর যখন নাম্বার চাবে তারপর সাজেশনকে ওটা আমি দেখা দেবো। ওইটা করার পর আপনাদের আর নাম্বার চাবে না, আপনারা আবারও ওইভাবে ক্রিয়েট করতে পারবেন। আপনারা যখন নয় দশটা জিমেল ক্রিয়েট করবেন তারপর নাম্বার একবার নাম্বার চাবে, তারপর আপনাদের আরও একটি কাজ করতে হবে, তারপর আপনারা আবার নতুন করে জিমেল ক্রিয়েট করতে পারবেন। এখানে যদি আপনারা নয় দশটা জিমেল ক্রিয়েট করার পর নাম্বার চায়, এটি একটি নর্মাল বিষয়, এটা একটি প্রক্সি অ্যাপ, ঠিক আছে। তো আপনারা এখানে জিমেল করতে পারবেন ঠিকই, কিন্তু আপনারা বেশি জিমেল ক্রিয়েট করবেন না, মানে একসাথে বেশিগুলো ক্রিয়েট করবেন না। এখন যদি দশটা করেন তাহলে কিছুক্ষণ পর আবার ট্রাই দিবেন, মানে এক ধারছে যখন আপনারা অ্যাপটা লগ ইন করছেন তখন এর সাথে সাথে আবার আরও একসাথে অনেকগুলো ক্রিয়েট করার চেষ্টা করেন, এভাবে করেন না, নয়তো আপনার ফোনে অনেক সমস্যা দিতে পারে, ফোনটা অনেক ল্যাক ল্যাক করতে পারে। এখানে আপনারা সবসময় হাইড পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন, সহজ পাসওয়ার্ড দিবেন না, নয়তো কিন্তু ধরবে না পাসওয়ার্ড। দেখেন আমি যখন সহজ পাসওয়ার্ড দিয়ে ট্রাই করি তখন কিন্তু ধরে না, তারপরে একটু কয়টা হাইট কিছু লাগাই দিই তারপর কিন্তু পাসওয়ার্ডটা ধরে যায়। তো দেখেন আমার এই জিমেলটা কিন্তু ধরে গেছে, প্রথম জিমেলটাই ধরে গেছে। আমি আবার আরও ক্রিয়েট করব, দেখবো কতগুলো হয় এভাবে। এখানে আপনার ওয়াইফাইতে কাজ করে মজা পাবেন, কারণ নেট যদি ভালো থাকে তাহলে ভালোভাবে ক্রিয়েট করতে পারবেন, সময় কম লাগবে, আর নয়তো নেট সমস্যা দিলে একটু টাইম লাগবেই। যাই হোক, আমার প্রথম জিমেল ক্রিয়েট করা কিন্তু কমপ্লিট। আমি এখন আরও জিমেল ক্রিয়েট করবো, আপনারা দেখতে থাকেন। আমি এখন আবার অ্যাড অ্যাকাউন্ট টু ডিভাইস এখানে ক্লিক করে দেবো। আমি ভিডিও স্পিড একটু বাড়াই দিচ্ছি যেন ভিডিওটা বেশি বড় না হওয়া যায়। এখানে একটু মানে লোডিং টাইম, লোডিং হইতে টাইম নেই, আমার নেট এমনি সমস্যা করতেছে, তার জন্য একটু টাইম লাগতেছে। আপনি একটু ভিডিওটা দেখেন, আর আমি একটু পর হ্যাঁ ভিডিওটা ট্যাপ করে দেবো, আপনারা অনেকগুলো একসাথে দেখতে পারবেন। আর এই ভিডিওটা যারা যারা দেখতেছো আর দেখবা তারা সবাই আমার ডিসক্রিপশন বক্সে দেখো টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, ওখানে অবশ্যই জয়েন হবো। এখানে জয়েন হলে তুমি হ্যাঁ সব ধরনের সাপোর্ট পাবা আর জিমেলও বিক্রি করতে পারবা।
আর আমি ভিডিওটা ডাবল ট্যাপ করে দিচ্ছি যেন ভিডিওটা বেশি বড় না হয়ে যায়। আমি এখান থেকে মানে যতগুলো ক্রিয়েট করছি তখন থেকে মানে সবগুলো একসাথে দেখাই দিই, হ্যাঁ নয়তো অনেকে বলবে যে আমি ফেক ভিডিও দিছি এরকম। তো আমি এখান থেকে ডাবল ট্যাপ করে নিচ্ছি। তো আমি এটা ডাবল ট্যাপ করে নিলাম। তো আমি এখান থেকে ভিডিওটা মাঝখান থেকে স্কিপ করে দেবো, কারণ অনেকগুলো জিমেল ক্রিয়েট করছে, এখন সবগুলো ভিডিও দেওয়া সম্ভব না, এমনি ভিডিও অনেক বড় হয়ে যাবে, হ্যাঁ নয়তো বিশ মিনিট পার হয়ে যাবে ভিডিও। তার জন্য ভিডিওটা মানে এখন নাম্বার, আপনারা যখন নাম্বার চাবে তখন কি করবেন ওইটা আমি দেখাই দিচ্ছি। দেখেন আমার এই জিমেলটা যখন আমি ক্রিয়েট করতে যাই তখন কিন্তু আমার নাম্বার চাই। এখন আপনারা কি করবেন, নাম্বার চাইলে কি করবেন ওইটা আমি দেখাই দিচ্ছি। আপনারা ফার্স্ট ওইখান থেকে বের হয়ে আসবেন, তারপর আবার মানে আমি ভুল করে চাপ দিয়ে দিছি, মানে আমার ভুল করে চাপ লেগে গেছে ওইখানে, তো কোনো সমস্যা না। আপনারা এখান থেকে কি করবেন, সব জায়গাতে বের হয়ে যাবেন। বের হওয়ার পরে আপনাদের ওয়েব থাকবে না, সবগুলো ওয়েবগুলো সরাই দিবেন। তারপরে আমি যে একটি ব্রাউজার ডাউনলোড দিতে বললাম আপনাকেও, ওই যে আমি ফার্স্টে বললাম যে আপনাদের আরও একটি ব্রাউজার ডাউনলোড দিতে হবে, অর্পিতা ফোর গো লগ ইন। আপনারা ওই ব্রাউজার চলে যাবেন, ওইখানে যে হ্যাঁ আপনাদের যে ক্লিয়ার ডাটা আছে ক্লিয়ার ডাটা করে দেবেন। মানে ক্লিয়ার ডাটা করে দেওয়ার পর আপনারা আবার চলে যাবেন, হ্যাঁ গো লগ ইন, হ্যাঁ গো লগ ইন এইখানে চলে আসবেন। তারপরে আবার এটা মানে সরাই দেবেন একদম ওয়েব থেকে সরাই দিয়ে আবার লগ ইন করবেন। ওই টপ ইন করার পর রানে চাপ দিয়ে দেবেন। রানে চাপ দেওয়ার পর আপনারা আগে যাবেন মানে যেমনি ক্রিয়েট করছেন অমনি ক্রিয়েট করার জন্য চেষ্টা করবেন। অ্যাড অ্যাকাউন্ট টু ডিভাইস এখানে ক্লিক করে দেবেন। তো আমি ডাটা ক্লিয়ার করার পর আবার জিমেল ক্রিয়েট করার জন্য ট্রাই দিচ্ছি, দেখি জিমেলটা ধরে নাকি। তো আমি একটা নাম দিয়ে দিলাম, আপনারা একটা নাম দিয়ে দেবেন। আজকে যেহেতু সাতাশে ডিসেম্বর, আমি সাতাশ তারিখ ইউজ করতেছি। তারপর জিমেলে ক্লিক করে দিলাম, তারপর এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড এমনি আমি মানে উল্টা পাল্টা দিয়ে দিলাম পাসওয়ার্ড। দেখেন আমার এই জিমেলটা কিন্তু ধরে গেছে। তো আজকে ভিডিও আর বেশি বড়।